বিশ্বরূপস্ব ভার্যাসী পদ্মে পদ্মালয় শুবে সর্বত পাপিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে বন্ধুরা আজ চোদ্দই পোষ চারই জানুয়ারি দু বৃহস্পতিবার নতুন বছরের প্রথম বৃহস্পতিবার তাই অনেকে হয়তো আজকে দিনে বাড়িতে মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন আবার অনেকে হয়তো কোনো কারণবশত তা করতে পারছেন না যারা পূজা ব্রত সম্পন্ন করছেন তা খুবই ভালো কিন্তু যারা পারছেন না তারা অন্তত আজকে দিনে একবার হলেও শ্রবণ বা পাঠ করবেন পৌষ মাসের এই বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা এবং আজকে দিনে এই ব্রত কথাটি শ্রবণ করে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ পারলে অবশ্যই প্রজ্বলন করবেন শুরু করছি পৌষ মাসে বৃহস্পতিবারের ব্রত কথা এক ব্রাহ্মণীর বড় কষ্ট পাঁচটি ছেলে আর একটি মেয়ে মেয়েটি বড় ছেলেগুলি ছোট। তাদের বাপ নেই কাজে অতি কষ্টে একবেলা এক মুঠো অন্ন জোটে একদিন মেয়েটি বললে মা তুমি মামির কাছে যাও না যদি তিনি কিছু পয়সা করি দেন তখন কোলে ছেলেটিকে কোলে করে ব্রাহ্মণী আপনার ভাজের কাছে গেলেন ভাজ বললেন কি গো কি মনে করে ব্রাহ্মণী বললেন আর বোন খেতে পায়নি ছেলে মেয়ে না খেতে পেয়ে মারা গেল বউ দাদা যদি দয়া করে কিছু দেন তাই এসেছি বউ বললেন তাকে এসব কথা কী বলব তুমি রোজ এসে আমার কাজকর্ম করে চাল ডাল ঝেড়ে দিয়ে যেও আর খুদ কুড়ো যা পড়বে নিয়ে যেও ব্রাহ্মণী পেটে জ্বালায় রোজ রোজ তাই করেন একদিন তিনি বললেন বউ দুটি লাউ পাতা দেবে বউ বললেন ঢোলা ঢোলা লাউয়ের পাতা তোমার ভাইয়ের গোনা গাঁথা তবে যদি আমার মাথার দুটো উকুন বেছে দিয়ে যেতে পারো তাহলে দুটো লাউ পাতা দেবো নট বললেন বউ আজ লক্ষ্মীবার উকুন যে দেখতে নেই কাল এসে উকুন বেছে দেব ছেলেরা আমার সমস্ত দিন না খেয়ে আছে আমি এখন যাইব তখন লাউ পাতা দেওয়া দূরে থাক খুদগুলিও আঁচল থেকে কেড়ে নিয়ে বললেন মর আবাগী নিজের মঙ্গলটি জানো আর ভাইয়ের মঙ্গল খোঁজো না আজ লক্ষ্মীবার বাড়ি থেকে খুদগুলো বার করে নিয়ে যাচ্ছ ননদ তখন কাঁদতে কাঁদতে বাড়ির বার হয়ে চলে গেলেন পথে যেতে যেতে তিনি ভাবলেন আজ যা সামনে পাবো তাই খাবো দেখেন একটি খুব বড় কেউটে সাপ মরে পড়ে আছে সেই সাপটাকে নিয়ে বাড়ি গেলেন মনে করলেন আজ এই সাপটাকে সিদ্ধ করে খেয়েই সবাই মরব একটি নতুন হাঁড়িতে করে উনুন চড়িয়ে জাল দিতে লাগলেন যতই জাল দেন ততই সোনার ফেনা হয়ে ওঠে ক্রমে ঘর দরজা সব ভরে গেল আহ্লাদের তখন আর ক্ষুধা তৃষ্ণা নেই বড় ছেলেটি এক্ষুরি ফেনা নিয়ে সেকড়ার দোকানে গেল সেকরা এক খুরি টাকা দিলেন সেই টাকায় চাল ডাল নুন তেল সব কিনে আনলেন তখন তাদের লক্ষ্মী পূজা করবার ইচ্ছা হল গিনি বলেন আজ লক্ষ্মীবার যখন আমাদের এত টাকা হলো তখন মা লক্ষ্মীর পূজা করি এই ঠিক করে তিনি স্নান করে এসে শুদ্ধ আচারে রান্না করলেন ঘরে চৌকি পেতে আলপনা দিয়ে নতুন ধান এনে পিঠে পায়েস করে মা লক্ষ্মীর পূজা করলেন ব্রাহ্মণ খাওয়ালেন পাড়ার সকলকে প্রসাদ দিয়ে শেষে নিজেরা খেলেন সেই সোনাতে সকলের দুঃখ কষ্ট দূর হল ক্রমে দাস দাসী লোক হাতি ঘোড়া রাজার বাড়ির মতো বাড়ি হলো ছেলেদের বিয়ে হলো প্রতিমার মতো বউ এলো মেয়েটিকে সে দেশের রাজার ছেলে বিয়ে করে নিয়ে গেলেন আর কোনো কষ্ট নেই সকলে সুখে স্বাচ্ছন্দে থাকেন ভাজ এইসব কথা শুনে ভাবলেন এর মধ্যে এত বড় মানুষ কি করে হলো একদিন তাদের সকলকে নিমন্ত্রণ করে পাঠালেন তাদের বৌঝি সকলে গায়ে এক গা গয়না পরে নিজের ঘরে খেয়ে পালকি চড়ে নিমন্ত্রণ রাখতে গেল তারা আসতেই বউ বৌ ভাগনি ভাগ্নি বলে বৌদের মুখে চুমুখে আদর করে ঘরে নিয়ে গেলেন তারপর আসন পেতে ঠাঁই করে পঞ্চাশ ব্যঞ্জন ভাত বেড়ে দিলেন বইয়েরা গায়ের সব গয়না খুলে আসনে উপর রেখে বলতে লাগলো সোনাদানার মান্য সোনার কল্যাণে নিমন্তন্ন ঢোলা ঢোলা লাউয়ের পাতা খাও সোনা পিঠে ভাত তখন ব্রাহ্মণীর ভাজ বললেন ঠাকুরজি তোমার ঝি বইয়েরা সব কি বলছে গো ওরা কিছু খাচ্ছে না কেন ননদ বললেন তুমি তো ওদের খেতে বলনি সোনাদানাকেই নিমন্ত্রণ করেছ যখন আমার দুঃখ কষ্ট ছিল দুটো লাউয়ের পাতাও দিতে পারি আঁচল থেকে খুদগুলি পর্যন্ত ঢেলে নিয়েছিলে মনে আছে কি তখন ভাজ ননদের হাত ধরে কাঁদতে লাগলেন সুখের সময় ভাই ভাজ আপনার হল তিনি আপনার বৌঝি নিয়ে ঘরে গেলেন কিছুকাল সুখে স্বচ্ছন্দে কাটিয়ে তিনি স্বর্গে গেলেন যাবার সময় বলে গেলেন তোমরা সব আমার মতো মা লক্ষ্মী পূজা করবে তাহলে তোমাদের কখনো কোনো কষ্ট হবে না সেই অবধি পৃথিবীতে লক্ষ্মী পূজা প্রচারিত হলো পৌষ মাসে লক্ষ্মী পূজার কথা সমাপ্ত বন্ধুরা আজকের ব্রত যদি আপনাদের ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন মা কৃপায় আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক এই কামনা করে আজকের ভিডিওটি এইখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ জয় মা লক্ষ্মী দেবীর জয়